Hi everyone, welcome back to my channel, welcome back to Riti's World. আর আজকে অনেকদিন পরে আবার একটা ভ্লগ শেয়ার করছি, কারণ আজকে যাচ্ছি আমরা শান্তিনিকেতন। ছুটি ছিল যেহেতু আমাদের, তো ভাবলাম যে এই একদিনের ছুটিতে শান্তিনিকেতন ঘুরে আসা যাক। তো সবাই রয়েছে এখানে বাড়ি, এই দেখো এখানে বাবা, মা, দিদি ভাই, এইদিকে। চলো সবাই মিলে যাই শান্তিনিকেতনে। আর ট্রেনে উঠে আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো ব্লগটা।
গাড়ি সংখ্যা তিন সাত নয় এক ছয় ডাউন কাটোয়া হাওড়া গ্যালোপিং লোকাল সাত নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन सात नौ एक छह down Katwa Howrah galloping local platform क्रमांक सात पर आ रही है। May I have your attention please? Train number three seven nine one six.
এটাই তো সেকেন্ড সিটের বাবু। আমরা এখন ট্রেনে উঠে গেছি, আর এই যে দিদি ভাইয়ের সাথে আমি পাশে বসেছি। আহ আপাতত ঠিকই লাগছে, একটু খেয়েও নিয়েছি আমরা টুকটাক, তাই না? যাই দেখি কতদূর কি ভালো লাগে, ভালোই লাগবে I think. আর ঠিক আছে সব, তোমাদের সাথে আবার একটু পরে ব্লগটা দেখাচ্ছি। আমরা বোলপুর নেমে গেছি, আর এখানে প্রচন্ড রাশ আজকে, মানে প্রচন্ড ভিড় দেখো। এবার দেখি একটু টোটো রিজার্ভ করব, তারপরে ঘোরা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় কোথায় ঘুরছি, দেখতে থাকো। আমরা যাচ্ছি এখন, টোটোয় উঠে গেছি। আর তোর কেমন লাগছে বল?
দারুণ লাগছে আমার, খুব খুব ভালো লাগছে।
প্রথমে একটু ভাবছিলাম যে কখন নামবো কখন নামবো, বাট নেমে গেছি যেই, আর টোটোয় উঠে পড়েছি এখন, খুব ভালো লাগছে এখন।
আর কোনো অসুবিধা হচ্ছে না।
কেমন লাগছে তোমার? এই দেখো আপাতত যাচ্ছি।
তো এইবারে আমরা বিশ্বভারতী ক্যাম্পাসটা ঘুরে দেখব। এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে ইউনিভার্সিটির সমস্ত আর্টসের ডিপার্টমেন্টগুলো। এই যে এবার তোমরা মাঠটা দেখতে পাচ্ছ, এখানে এখানকার পৌষ মেলাটা বসে। এখানে প্রচুর স্টলস বসে, আর এখানে জায়গাটাও কিন্তু অনেকটা।
এরপর দেখলাম এখানকার কেন্দ্রীয় গ্রন্থাগারটা। পর আমরা চলে এলাম তিন পাহাড় বটগাছের সামনে। সহজ পাঠের প্রথম পাতায় যে বটগাছটা তোমরা দেখতে পাও এটা কিন্তু সেটাই। এরপর তোমরা যেটা দেখলে সেটা হলো অমর্ত্য সেনের বাড়ি।
এখন চলে এসেছি সৃজনী শিল্পগ্রামে। আর এই যে তোমাদেরকে ভেতরে গিয়ে আবার ভালো করে দেখাচ্ছি জায়গাটা। আর রোদও আছে, আবার ভালোও লাগছে বেশ।
ছাব্বিশ বিঘা জমির ওপর তৈরি এই সৃজনী শিল্পগ্রাম। গেট দিয়ে প্রবেশ করি তোমরা এখানে সমস্ত শিল্পের নিদর্শন দেখতে পাবে। এই সৃজনী শিল্পগ্রামে সমস্ত রাজ্যের কালচারালটা ঠিক কীরকম সেগুলোকেই মডেল হিসেবে রাখা আছে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি। শালুক ফুলে লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। জয় গুরু। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি, হে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি। জয় গুরু। আহা।
বাংলা ছাড়াও আসাম, বিহার, মণিপুর, সিকিম, আন্দামান প্রভৃতি জায়গার সংস্কৃতিকে খুব সুন্দরভাবে এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর এটা সৃজনীতেই এই হাটটা বসে। আর এখান থেকে প্রচুর জিনিসপত্রও কিন্তু আমরা দেখেছি আর কিছু কিনেওছি। খুব সুন্দর এখানে বেশ বড় জায়গায় হাটটা বসেছিল।
ভাল লাগছে না? দেখ দেখ এই পার্সগুলো কিরকম প্রাইস? দেখো আমি মাথায় এই, আমি দেখাচ্ছি পেছনে পরে, এই একটা কাটা কিনেছি, আর দিদিভাইয়ের হাতের এই চুড়িগুলো নিয়েছি, এখানে একটা শার্টও নিয়েছি বাবার জন্য। তো পরে তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে যে এখান থেকে কী কী শপিং করলাম না করলাম। আপাতত এই সৃজনীর মার্কেটটাই ঘুরে বেড়াচ্ছি। এত বড় জায়গা যে মানে এখানেই ঘুরতে অনেকটা বেশ সময় লাগছে। আর চুলটা বেঁধে নিয়েছি ওই কাঁটাটা দিয়েই, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি তোমাদের সবাইকে, দাঁড়াও।
নিলে দাম জেনে যাবে।
হুম
এই যে এই ডিজাইনটা চলবে নাকি দেখুন।
হুম ওইটা নিচ্ছিস সাদাটা?
এইগুলো পরে বল।
এইটা ভাল লাগছে।
নানা রকমের আছে, একরকম পাবেন না।
চলো আমরা এবার এসছি সুরুল রাজবাড়িতে। চলো ভেতরটা গিয়ে তোমাদেরকে দেখাই কেমন। সামনে আছে টিকিট।
এবার আমরা আমার কুঠির সোসাইটির মধ্যে দিয়ে চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে, কারণ আমরা অনেক সকালে বেরিয়েছিলাম। এখানে চারিদিকে খুব যে রেস্টুরেন্ট তা তো নেই, এখানেই আমার কুঠিরের মধ্যে দিয়েই যা রেস্টুরেন্টগুলো রয়েছে। আর আমরা চলে এসেছি দুই কন্যার হেসেল ঘরে, যেটা আমাদের রেকমেন্ড করেছিল টোটো কাকুই। ভিতরে ঢুকতেই খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স কিন্তু চোখে পড়ল।
বাবি একটা টেবিল থেকে বসে পড়, কিন্তু এসিটা তো সাইডে। তো আমরা চলে এসেছি দুই কন্যার হেসেল ঘরে খাওয়া দাওয়া করতে। লাঞ্চটা সেরে নেবো এখান থেকে। আর এখানে আমরা অর্ডার অলরেডি করে দিয়েছি। আর থালি নিয়েছি, থালিরই অপশনস এখানে যদিও বেশিরভাগটাই। আগে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি থালিতে কী কী রয়েছে। এখন একটু ভালো লাগছে এখানটা একটু হাওয়ার তলায় বসে, ভীষণ গরম বাইরেটা। আর তোমাদেরকে একটু ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই।
ঘি আছে এর মধ্যে।
কি কি আছে তোমাদেরকে একটু বলে দিই। এখানে আছে শুক্তো, এখানে আছে করলা ভাজা, এটা হচ্ছে কলমি শাক, এখানে স্যালাড, এটা পায়েস, চাটনি, পাঁপড়, এদিকে আছে এঁচোড়, এখানে আছে সোনা মুগ ডাল, আর এটা হচ্ছে চিকেন, আর ঘিও দিয়েছে, যেটা হচ্ছে এই যে। মানে কিন্তু খাবার দাবার বেশ ভালো। আর আমরা যা যা নিয়েছিলাম আমরা অলমোস্ট সব কিছুই শেষও করে ফেলেছি প্রায়। আর খাবার দাবার কিন্তু সত্যি মানে টেস্টি, বেশ ঘরোয়া একদম। আর এদের একটা স্পেশালিটি যেটা হচ্ছে এরা পুরো কাঁসার থালায় কিন্তু সার্ভ করে খাবার দাবারগুলো। আর সবাই খাচ্ছে এখনো, একটু খেয়ে দিয়ে নিয়ে একটু বসে তারপর আমরা বেরোবো ওখান থেকে। তো খেয়ে নিই, সবাই খাচ্ছে। বল কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, আমি সব খেয়ে ফেলেছি, তাই জন্য খুব খিদেও পেয়েছিল।
হ্যাঁ শুক্তো তো খাসনি,
শুক্তো বাবা খেয়েছে, শুক্তো শাক ভাজা।
তুমি বলো কেমন লাগলো মা? বাবা ঠিক আছে চলো। আর এইটুকু আছে, এটা একটু খেয়ে দিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি।
আমার কুটিরের মধ্যেই এই এক্সিবিশন হলটা রয়েছে। এখানে কিন্তু প্রচুর জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন ক্রকারিজ, দেন টেরাকোটার জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছিল। কিন্তু প্রাইস এরা প্রচণ্ড চড়া দামে রেখেছে। আর জিনিসপত্র ভালো, কিন্তু প্রাইস এত হওয়ায় খুব যে লোকে কিনছে তাও না। এরপর আমাদের শেষ গন্তব্য সোনাঝুরি হাটে চলে এসেছি।
চলে এসেছি আমরা সোনাঝুরি হাটে। এবার দেখি একটু এক্সপ্লোর করি। আর সামনে এখনো অনেকটা জায়গা রয়েছে, আমরা সবেই এলাম, তো তোমাদেরকে দেখাচ্ছি ভেতরটা আরো কিরকম কি দোকান টোকান বসেছে এখানে। করতে পারছি না, এই দেখো এইটা প্রচুর আছে। নাও নাও, এই তো এইটা নিয়েছি। হুম, বাজাবো।
এরপর চলে এসেছিলাম পাশেই শালবনীতে, একটু ছবি টবি তুলে একটু ঘুরে ঘাড়ে চলে গেছিলাম। এরপর আমরা আবার বাড়ির পথে রওনা দিলাম।
তো আমরা বাড়ি চলে এসেছি, এই আধ ঘন্টা মতন হচ্ছে। আর ঘোরা তো বেশ ভালো হয়েছে, সব কিছু ভালো, একটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। আর এসে ফ্রেশন আপ হয়ে গেলাম ফটাফট। আর আজকের দিনেই গেছিলাম আমরা, আর আজকেই ফিরে এসেছি, তো একটু ধকল তো অবশ্যই গেছে। আর অনেক কিছু কেনাকাটাও করেছি, তার জন্য আমি একটা আলাদা শর্ট ভিডিও বানাবো, যেটা তোমরা দেখে নিও। আর ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি, আর লম্বা করবো না ব্লগটাকে। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, আর কমেন্টসে জানিও কেমন লাগলো। বাই।